দেখেন তো চোরটাকে কেউ চিনতে পারেন কিনা। গতকাল সোমবার 24 তারিখ সময় 8টা 17 মিনিটে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা বাগুয়ান মোড় মুজিবনগর থেকে একটি সাইকেল, একটা মাদ্রাসার ছাত্রর সাইকেল চুরি হয়ে যায়। সেই সাইকেলটি একটা লোক এসে মাদ্রাসা তারাবির চলা অবস্থায় সাইকেলটা চুরি করে নিয়ে যায়। এই যে দেখেন আসছে, এই যে এই লোকটা, এই লোকটা, এই লোকটা, এই লোকটা, এর মাথায় আছে ক্যাপ, গায়ে আছে কালো একটা জামা আর পরনে আছে প্যান্ট। আর এই যে ছেলেটা মাদ্রাসার ভিতরে ঢুকলো, এখানে বেশ সময় নিয়ে আশেপাশে কেউ আছে কিনা লক্ষ্য করতেছে। এখানে বেশ সময় নিয়ে সে সাইকেলটা পরিকল্পিতভাবে তারাবির নামাজ চলা অবস্থায় সাইকেলটা সে চুরি করে। দেশের অবস্থা এখন সবাই বুঝতে পারছেন কেমন। তাই প্রত্যেকটা মাদ্রাসা, মসজিদ, নিজ বাড়িতে হলেও সিসি ক্যামেরা লাগানোর চেষ্টা করেন। সব দিকে চোর চোটকা বেড়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীকে বলতেছি, আপনারা একটু সজাগ দৃষ্টি রাখেন। যারা যারা চোর ধরা পড়ছে তাদের উপর একটু কঠোর হন, নাহলে প্রতিনিয়ত চোর বেড়েই যাচ্ছে। আজকে যে সাইকেল চুরি করছে, কাল মোটর সাইকেল চুরি করবে, আর একদিন মানুষের গলায় ছুরি দিয়ে টাকা পয়সা ছিনতাই করবে, বড় ধরনের ক্ষতি করবে মানুষের। এই যে ছেলেটা, এই যে এই যে এই ছেলেটা, এই দেখেন সাইকেল নিল, এই দেখেন ঠান্ডা মাথায় সাইকেল নিল। বাজে 8টা 16, এই যে 17-র দিকে। এই দেখেন মাদ্রাসা থেকে সাইকেল নিয়ে গেল সে, এই পাশ থেকে মাদ্রাসার ভিতর থেকে সে সাইকেলটা নিল। এখানে একটা ক্যামেরা লাগান ছিল। তারপরে দেখেন এই যে বের হবে এবার, এই যে বেরিয়ে চলে গেল। তাই সবাই সজাগ থাকবেন। আর কেউ যদি চোরটাকে চিনতে পারেন তাহলে জানাবেন ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুক।